সর্বপ্রকারের রক্ষাকারী তাবিজ বা যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখুন, 100% উপকৃত হবেন। বিধি: এই যন্ত্রটিকে যে কোনো কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন বটবৃক্ষের শাখার কলম দ্বারা ভূর্জপত্রে লিখবেন এবং পরিয়ে দেবেন। এই তাবিজ ধারণ করলে ভূত প্রেত তো দূরের কথা, অকাল মৃত্যু পর্যন্ত দূর হয়, অর্থাৎ অকাল মৃত্যুর ভয় থাকে না এই জাতকের যে ধারণ করবে এই যন্ত্রটি। এই যন্ত্রটিকে ভালোভাবে লিখে আপনারা একটি তাবিজে ভরে গলায় ধারণ করবেন অথবা হাতে ধারণ করবেন। দেখবেন সর্বপ্রকার থেকে আপনারা রক্ষা পাবেন এবং রক্ষা করবে এই তাবিজ বা নকশাটি। ভূত প্রেত তো আপনার কাছে আসতেই পারবে না এবং হঠাৎ অকাল মৃত্যু যে হয় সেই ভয়ও আপনাদের থাকবে না এবং সেই থেকে রক্ষা পাবেন আপনারা অকাল মৃত্যু ভয় থেকে। খুব শক্তিশালী যন্ত্র এটি। এই যন্ত্র যে ধারণ করবে তাকে সর্বপ্রকার খারাপ প্রভাব থেকে রক্ষা করবে এই যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী, আপনারা একবার ব্যবহার করে দেখুন, উপকার পাবেন। অনেকে উপকার পেয়েছেন, আপনারাও পাবেন। জয় গুরু বামদেব, জয় তারামা। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।